Bangladesh এ ভারত বিরোধিতা আরও চরমে উঠল। মিছিল থেকে চার দিনের মধ্যে Kolkata দখলের হুমকি দিলেন কয়েকজন। নিজেদের তাঁরা প্রাক্তন সেনাকর্মী হিসাবে পরিচয় দেন। শুধু Kolkata নয়, তাঁদের ক্ষমতা রয়েছে আমেরিকাও দখল করার। মিছিল থেকেই এলো হুমকি।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা আবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
হঠাৎ করে এরকম হুমকি এমনি এমনি আসেনি। গোপনে কোনো পরিকল্পনা চলছে কিনা তাই নিয়েই সংশয় প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব।
এটা প্রথমবার ওরা Kolkata নামটা মেনশন করলো Bangladesh এ। এটা প্রথমবার, এটা কোন একটা সংঘর্ষ নিয়ে এটা প্রথমবার এটা আরম্ভ হলো। আপনি বলছেন প্রাক্তন সেনাকর্তা, Bangladesh আর্মির প্রাক্তন সেনাকর্তাদের একটা ইতিহাস আছে। আপনি nineteen seventy five August, fifteenth August থেকে আপনি নভেম্বর নাইনটিন সেভেন্টি ফাইভ যদি দেখেন, ওর মধ্যেই ওদের প্রাক্তন সেনাকর্তা মেজর ফারুক নিয়ে অন্য কত লোক, কর্নেল ডালিম, কত লোক ওরা নিজের লোককে মারলো। এই যে এক্স সার্ভিসম্যান যারা আছেন ওরা কারা? ওরা কি রিটায়ার্ড কবে হয়েছেন? ওরা কি আমাদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ উনি পার্টিসিপেট করেছিলেন না পরে জেনারেশন আছেন? ওরা কি ডিসিপ্লিন গ্রাউন্ডে ওরা সরিয়ে দেওয়া হয়েছে বা ওদের কোনো Bangladesh আর্মি থেকে কোনো গ্রিভান্সেস আছে? কেন ওরা আজকে মার্চ করলেন? এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস, এটা অনেক সিরিয়াসলি নেওয়া উচিত আমাদের। তারপর ওরা টাইম ফ্রেম দিচ্ছে চার দিন, তার মানে বর্ডারকে ক্যাপচার করা একদিন, ট্রানজিট একদিন অ্যান্ড ক্যাপচার অফ ক্যালকাটা দুদিন। এটা মিলিটারি পার্লেন্সে আমরা সোজাসুজি কথা বলতে পারি। তার মানে ওদের কাছে একটা সিরিয়াস প্ল্যান আছে আমাদের পশ্চিমবঙ্গে Kolkata কে ডিস্টার্ব করা আর এখানে আসা।
সেনাবাহিনীর এই ভিডিও পোস্ট করেছেন ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। সেনার এই হুমকিতে আশ্চর্য তিনিও।
হ্যাঁ, আমরা তো দেখছি কি মতলব কি বলবো, যখন রিটায়ার্ড আর্মি অফিসার নাহলে আর্মি অফিসার সার্ভিং এরকম কথা বলে, তাহলে তো জিনিসটা মানে আর সিরিয়াস। কেন কি মৌলবাদীরা বলছে বোঝা যায়, কিন্তু যখন সৈন্য যারা সৈনিক রয়েছে ওরা বলছে এরকম, আবার কোর্টে দেখলাম চিটগং কোর্টে আইনজীবীরাও বলছে কি যারা চিন্ময় কৃষ্ণ প্রভুর সঙ্গে দাঁড়াবে ওদের ওদেরকে আমরা মেরে ফেলবো। তো এটা তো খুব ডিস্টার্বিং।
গুরুত্বহীন বলে এই হুমকি উড়িয়ে দিতে রাজি নয় একটি মহল। উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনাবাহিনীর অসীম শৌর্য আত্মত্যাগের মাধ্যমেই স্বাধীন Bangladesh এ জন্ম হয়। এখন হঠাৎ করে ভারতকেই আক্রমণের হুমকি কেন দিচ্ছে Bangladesh এর একটি মহল? তাহলে সেখানে মদত রয়েছে বিদেশি কোনো শক্তির? সাম্প্রতিক সময় চীন এবং পাকিস্তানের সঙ্গে ইউনূসের সরকারের সখ্যতা গোটা বিশ্বের নজরে এসেছে, তাহলে সেখান থেকেই আসছে মদত? News time.